আসসালামু আলাইকুম। আমি আজকে খুন ও খুনের শাস্তি নিয়ে আলোচনা করব। খুন হলো যখন কোনো ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে ব্যক্তিগত আক্রোশবশত অথবা কোনো হীন উদ্দেশ্যে চরিতার্থ করার জন্য অন্য কোনো ব্যক্তিকে হত্যা করা, এটা হচ্ছে গিয়ে খুন। খুন এভাবে সংগঠিত হয়, যেমন ইচ্ছাকৃতভাবে যখন কোনো ব্যক্তি পরিকল্পনা করে অন্যকে হত্যা করে, যখন কোনো ব্যক্তি পূর্ব পরিকল্পনা করে অন্যকে হত্যা করে, ব্যক্তিগত আক্রোশবশত, যেমন কারোর সাথে ব্যক্তিগত শত্রুতা ছিল, এর থেকেও কাউকে হত্যা করা, হীন উদ্দেশ্যে, যদি কোনো অসৎ বা খারাপ উদ্দেশ্যে হাসিলের জন্য হত্যা করা। কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম আছে, অপরাধমূলক নরহত্যা বলে খুন করা হবে। তো এর সর্বোচ্চ শাস্তি কী হতে পারে? যদি কোনো ব্যক্তি হত্যা করে তাহলে বাংলাদেশ সে এর কী শাস্তি রাখা হয়েছে খুনের জন্য? এর খুনের জন্য শাস্তি রাখা হলো তিনশো তিনশো দুই ধারা অনুযায়ী এর শাস্তি হলো সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। যদি কাউকে খুন করা হয় তাহলে এর সর্বোচ্চ শাস্তি কী হবে? মৃত্যুদণ্ড। খুন বা হত্যার জন্য সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। এর সাথে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। তারপরে এটা তো হবেই, এর সাথে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের সাথে অর্থদণ্ড হতে পারে। তিনশো দুই ধারা অনুযায়ী দণ্ডবিধি একটি ধারা যা খুনের শাস্তি সংক্রান্ত উল্লেখ করা আছে। তিনশো দুই ধারাতে এটা অনেক বড় একটা সংজ্ঞা, আমি সংক্ষিপ্ত করে বলছি। এই তিনশো দুই ধারা অনুযায়ী যে ব্যক্তি খুন করে তাকে মৃত্যুদণ্ড, যদি যে ব্যক্তি খুন করলো তাকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং একই সাথে অত্যন্ত দণ্ডিত করা হয়। এর শাস্তি বিধান তো আমরা শুনলাম। তারপরেও খুন করলে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড এবং এর সাথে জরিমানা হতে পারে, এটা তো আমরা বুঝলাম। এই আইনের প্রকৃতি কী মূলত? এই আইনের প্রকৃতি হলো এটাই, এটি একটি জামিন অযোগ্য অপরাধ। তো আমরা সবাই তো জানি যে জামিন জামিন কী জিনিস, যার অর্থ হলো অভিযুক্ত ব্যক্তিকে সহজেই জামিন দেওয়া যায় না। প্রথমত হচ্ছে গিয়ে এটি একটি জামিন অযোগ্য অপরাধ, যার অর্থ হলো অভিযুক্ত ব্যক্তিকে সহজেই জামিন দেওয়া যায় না এবং এই ধরনের মামলায় আদালতের বাইরে আপোষ মীমাংসা করা যায় না। এই খুন খারাপি মামলাটা আদালতের বাইরে আপোষ মীমাংসা করা যায় না।
তো এই এটা এটার মূলত এই প্রকৃতিটা হচ্ছে গিয়ে বাংলাদেশ যে শাস্তির ধারা এবং বিধানগুলো রয়েছে এগুলোর মধ্যে। তাছাড়াও এর বিশদ বর্ণনা এবং আলোচনা রয়েছে। আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম যাতে এটা জানা থাকলে এবং যদি সহজে বোঝা যায় তাহলে নিজের রাগকে এবং নিজের স্বার্থ হাসিল উদ্দেশ্য করার জন্য, যেটা খারাপ উদ্দেশ্য ছিল করার জন্য অন্যকে হত্যা করা, এর থেকে বিরত থাকা। তার চেয়ে আরও বড় কথা হচ্ছে গিয়ে নিজের পরিবারকে বিপদমুক্ত রাখা। নিজের স্বার্থ হাসিল করার জন্য যদি অন্য কোনো ব্যক্তিকে হত্যা করা হয় এবং এই হত্যা অবশ্যই একদিন না একদিন প্রকাশিত হবে, যখনই প্রকাশিত হবে তখন থেকে আপনি জেলে যেতে হবে। জেলে যাওয়ার পর আপনাকে অবশ্যই শাস্তির আওতায় আসতে হবে। তারপরে আপনার পরিবার তো এর বিষয়টা সারা জীবন ভুক্তভোগী হবে, তার জন্যই যা কিছু করতে হবে বুঝে শুনে করতে হবে। কিন্তু এমন কিছু কাজ করবে না যে কাজটা করলে পরে নিজের পরিবার এবং সাথে সাথে আপনার আত্মীয় স্বজনও এরা সাফার ভোগ করবেন। That's why আমাদের নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখবো এবং প্রতিটি অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করব এবং নিজের রাগকে নিয়ন্ত্রণ করব। তো আমি আজকে খুন এবং খুনের সর্বশাস্তি নিয়ে কিছু সামান্য আলোচনা করলাম। ইনশাআল্লাহ নেক্সটে আমি অন্য একটি বিষয় আলোচনা করব। এ পর্যন্ত আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।